আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীকে ১২ ডিসেম্বর শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুই দুর্বৃত্ত গুলি করে পালিয়ে যায়। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, হামলায় গুরুতর রক্তক্ষরণ হওয়ায় হাদীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং পরে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনায় ইতোমধ্যেই পুলিশ দুটি প্রধান সন্দেহভাজনকে শনাক্ত করেছে, ফয়সাল করিম মাসুদ ও মোহাম্মদ আলমগীর শেখ। ফয়সাল হাদির মাথায় গুলি চালিয়েছেন বলে তদন্তকারীরা জানিয়েছেন এবং এই ঘটনায় মোটরসাইকেলটি ব্যবহার করায় মালিক আব্দুল হান্নানকে ৩ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এদিকে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের একটি ফেসবুক পোস্টে দাবি করেছেন, ওই ঘটনার পর সন্দেহভাজন শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ও তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন একই দিন অর্থাৎ ১২ ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেছেন। ভারতের এক নম্বর থেকে ফয়সাল ও আলমগীর বিভিন্ন মোবাইলে তাদের সেলফিও পাঠিয়েছে। ওই সেলফি একটি নম্বর থেকে ইন্টারসেপ্ট করা হয়েছে এবং গুজরাটের গুয়াহাটিতে তোলা হয়েছে বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। এই নম্বরটি স্থানীয় গোয়েন্দা সূত্রে বিশেষভাবে জোগাড় করে দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। প্রবাসী সাংবাদিক সায়েরের পোস্ট অনুযায়ী এই ছবি ছড়িয়ে পড়ার পর থেকেই গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফয়সাল ও আলমগীরের অবস্থান নিয়ে ব্যাপক নতুন দাবি অভিযোগ সৃষ্টি হয়েছে এবং সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্রগুলোও বিষয়টি যাচাই করছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ছবিটি আন্তর্জাতিক স্থান থেকে নেওয়া হয়েছে বলে তারা ধারণা করছেন। তবে এটি এখনও আনুষ্ঠানিকভাবে পুলিশ বা তদন্তকারীদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। ঘটনাটি নির্বাচনকে কেন্দ্র করে জনমনে উত্তেজনা সৃষ্টি করেছে এবং অনেকে এতে রাজনৈতিক উদ্দেশ্যের সম্ভাবনা খুঁজছে। তবে পুলিশ ও তদন্তকারী সংস্থাগুলো আনুষ্ঠানিকভাবে এটি পার হলে তথ্য প্রকাশের প্রক্রিয়া অব্যাহত রেখেছে।